রাশিয়ায় আমেরিকার মালিকানাধীন কোম্পানি দখল।
রাশিয়া সরকার মার্কিন মালিকানাধীন খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান Glavprodukt-এর নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নিয়েছেন। রাষ্ট্রীয় সিদ্ধান্ত অনুযায়ী সংস্থাটিকে অস্থায়ী জাতীয় ব্যবস্থাপনার আওতায় নিয়ে আসা হয়েছে। Glavprodukt, যা একসময় রাশিয়ার অন্যতম বৃহত্তম ক্যান্ড ফুডস প্রস্তুতকারী প্রতিষ্ঠান হিসেবে পরিচিত ছিল, এর মালিকানা ছিল যুক্তরাষ্ট্রের নিবন্ধিত একটি প্রতিষ্ঠানের হাতে, যিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করেন। রাশিয়ার দাবি, জাতীয় খাদ্যের নিরাপত্তা ও জরুরি সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তবে কোম্পানির মার্কিন মালিক এটিকে একটি জোরপূর্বক দখল এবং রাশিয়ান স্টাইলিশ কর্পোরেটের রেইন বলে মন্তব্য করেছে। সূত্র জানায়, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে রুশ কর্তৃপক্ষ কোম্পানির কার্যক্রমে হস্তক্ষেপ শুরু করে এবং পঁচিশ সালের মার্চে আনুষ্ঠানিকভাবে কোম্পানির উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ আরোপ করে। এর বিরুদ্ধে রাশিয়ার আদালতে একটি মামলা চলমান রয়েছে, যেখানে কোম্পানির আসল মালিক কোম্পানি ফেরত পাওয়ার দাবি জানাচ্ছে। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় প্রশাসন জানিয়েছে, তারা এখন Glavprodukt এর মাধ্যমে দেশের সেনাবাহিনী, জাতীয় গার্ড এবং কিছু মিত্র দেশের জন্য খাদ্য সরবরাহের মনোযোগ দিচ্ছে। রপ্তানির নতুন বাজার হিসাবে চীন ও উত্তর কোরিয়ার নাম উল্লেখ করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনাটি ভবিষ্যতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক পুনর্গঠনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ইস্যু হিসাবে বিবেচিত হবে।